আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, সুনামগঞ্জ জেলা, ধর্মপাশা থানা। দেখেন শত শত পুঁটি মাছের শুটকি লাইরা থুইছে ওই যে পিছনে দেখেন, সুন্দর একটা দৃশ্য। এটা কিন্তু আপনার বাংলাদেশের মোহনগঞ্জ রেল স্টেশন থেকে আরও 20 থেকে 25 কিলোমিটার ভিতরে, আরও বেশি হবে আনুমানিক বললাম আর কি। আর দেখেন যেসব রাস্তা দিয়ে অটো চলতেছে, এসব রাস্তা দিয়ে কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণ পানি থাকে। মানে হাওর, এটা হাওরের মাঝখান দিয়ে কিন্তু অটো, মোটরসাইকেল, বেশিরভাগ কিন্তু মোটরসাইকেল আর অটোই চলাচল করে। এগুলো কিন্তু পানি থাকে বর্ষাকালে, নৌকা দিয়ে বা ট্রলার দিয়ে চলাচল করতে হয়। আর দেখেন কি একটা অবস্থা রাস্তা। আর যেই ব্রিজটা দেখতেছেন উঁচা, মানে ব্রিজ আছে রাস্তা নাই। এই ব্রিজে কিন্তু নামতে হয় দুই জায়গায়, অনেক ঢাল তো পাহাড়, পরে খালি অটো উঠাইতে কিন্তু অনেক কষ্ট হয়। অনেক সময় কিন্তু পিছন দিয়ে ঠেলা দিতে হয়। ওই যে ফ্যামিলি নিয়ে দেখেন, পরিবার নিয়ে বেড়াইতে যাইছিলাম। মানে একবার গেলে আমাদের গাজীপুরের মানুষ যদি ওইখানে একবার যায়, দ্বিতীয়বার কিন্তু আর যাইতে চাইবে না, কারণ এমন একটা রাস্তা, গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা নাই, ইমার্জেন্সি কোনো সার্ভিস নাই, ইমার্জেন্সি কোনো রুগী নিতে পারে না। 2 দিন আগে একটা রুগী নিয়ে নিছিল, পরে যে এই ব্রিজে ওঠার পরে কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করছে, তারপরে কিন্তু আবার ফিডব্যাক, মানে আবার নিয়ে গেছে ফেরত। যে এই অটো দিয়ে কিন্তু আসতেছি। আর পিছনে দেখতেছেন ডাম বান্দা, এটা হচ্ছে পাঙ্কাশ মাছের ডাম। আর ওই যে আমরা কিন্তু ব্রিজ থেকে আস্তে আস্তে নিচে নামতেছি অটো ওঠার জন্য। এই যে নামা শেষ, দেখেন পিছনে অনেক মানুষ, প্রতিটা মানুষের কিন্তু নামা উঠতে হয়। মোটরসাইকেল যারা চালা তাদেরও একই অবস্থা, সিঙ্গেলে যেতে হয়। এখন এই যে অটো উঠবো আস্তে আস্তে, প্রচুর পরিমাণ দোলা, এই যে সবাই উঠতেছে অটোর মাঝে। আর ওই যে পানি দেখতেছেন, এটা কিন্তু নদী। এই ব্রিজটা কিন্তু পানির নিচে একসময় ডুবে যা, প্রচুর যখন পানি আসে ওই এলাকাতে চলাচল অনেক কষ্ট শুকনার সময়। আর বর্ষাকালে সমস্যা নাই, ঘরে ঘরে ট্রলার, সব জায়গাতেই ট্রলারে যাইতে হয়, ভাড়া একটু বেশি নেয়, এটাই ডিফারেন্স, আর কিছুই না। আর ওই যে দেখেন কৃষকরা কাজ করতেছে। আর এই ব্রিজ থেকে কিন্তু আমরা নামছি, নামে হাইটে হাইটে অটোতে উঠছি। দেখছেনই তো কত উঁচা ব্রিজ। যারা এই প্রথম দেখছেন অবশ্যই ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিবেন। সুন্দর একটা দৃশ্য, আগে পরে দেখাইছি কিনা কেউ জানায় আমি জানি না, যেহেতু আমি একলা একলা ভিডিও করতেছি। আর এটা সম্পূর্ণ কৃষি জমি হাওর, ওইদিকে কিন্তু মনের মানে শত শত মন ধান হয়। সুন্দর একটি জায়গা। আর ওই যে শত শত গরু মাঠে প্রচুর পানি থাকে। এটা কিন্তু রাস্তা না, এটা কিন্তু হাওরের মাঝখান দিয়ে, জমির মাঝখান দিয়ে কিন্তু আমরা অটো দিয়ে যাইতেছি, যে অটো দিয়ে চলতে হয়। আমাদের ওই এলাকা থেকে শহরে তাদের যাইতে 100 থেকে 150 টাকা ভাড়া খরচ হয় একজনের। আমি যে জায়গা থেকে আসতেছি এটা হচ্ছে জয়শ্রী গ্রাম থেকে, মানে কান্দিপাড়া থেকে জয়শ্রী, এটা হচ্ছে 60 টাকা অটো ভাড়া। আর রাস্তা যদি ভালো থাকে তাহলে বর্ষাকালে 30-40 টাকা ট্রলার ভাড়া সম্ভবত। আর দেখেন এই যে এই পাহাড়, মানে এই উঁচু রাস্তা কিভাবে উঠতেছে দেখেন, এক চান্সে উঠতে হয়, একটু নির্বিষ হলে কিন্তু গাড়ি পল্টি খাই। দেখেন, যদি ভালো লাগে সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করবেন। আর এই ব্রিজ মানে প্রতিটা জায়গাতে ব্রিজ আছে কিন্তু রাস্তা নাই। দেখতে কিন্তু বর্ষাকালে অনেক সুন্দর লাগে যারা স্পিড বোটে চলাচল করে। আর ওই যে হচ্ছে এটা কান্দিপাড়া বাজার, ওই এলাকাতে একটা কান্দিপাড়া আছে বাজার। ওই বাজারে কিন্তু ট্রলার ঘাট বা বুট ঘাট শেষ সীমানা। মানুষ যে যেখানেই যায় ওইখান থেকে কিন্তু ট্রলারের মাধ্যমে যাওয়া যায়। এবং সুনামগঞ্জ কিন্তু এখান থেকে লঞ্চ বর্ষাকালে মাত্র 5 থেকে 550 টাকার মতো ভাড়া, 4 থেকে 3.5 ঘন্টা লাগে যাইতে, যতটুকু আমি জানতে পারলাম স্থানীয় লোকদের কাছ থেকে জিজ্ঞাসা করে। যাই হোক, ওই যে দেখেন ট্রলার, এটি হচ্ছে আমরা বলি পুষ্করণী বা পিসারি, তারা কিন্তু বলে খৈন। আর ওই যে এসব মাছ কিন্তু আমাদের ঢাকা শহরে, বাংলাদেশের বিভিন্ন জেলাতে পাঠানো হয়। যত মাছ আছে বেশিরভাগ কিন্তু হাওরের, সুনামগঞ্জের ধর্মপাশা থানার। এটা ওই যে দেখেন, এটা কিন্তু বুটঘাট, এটা কিন্তু ওই যে আপনার স্ল্যাব দিয়ে ঢালাই সিস্টেম মানে ইয়া করে রাখছে, এটা বুটঘাট। বর্ষাকালে এখানেই কিন্তু বুটঘাট ভিড়ে। আর এটা হচ্ছে কান্দিপাড়া বাজার। যাই হোক, সুন্দর একটি দৃশ্য, ভালো লাগলো আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আমি আপনাদেরকে মাঝে মাঝে সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আর এটাই হচ্ছে ওই যে সামনে একটা সুন্দর একটা মসজিদ, শেষ সীমানাই কান্দিপাড়া বাজার একটা জামে মসজিদ। তারপরে আছে প্রাইমারি স্কুল, আর অনেক কিছু আছে, ইতিহাস, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ওইদিকে মানুষ অনেক পরিশ্রম করে। যাই হোক, সবাই ভালো।